বর্ণাঢ্য নানা আনন্দ আয়োজনের মধ্য দিয়ে যশোর পুলেরহাটস্থ আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজের তিন দিনব্যাপী স্পোর্টস, কালচারাল এবং হেলদি ফুড ফেস্টিভ্যাল সম্পন্ন হয়েছে। বারো আগস্ট থেকে শুরু হওয়া জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানমালা চোদ্দ আগস্ট সম্পন্ন হয়। প্রথম দিন কলেজ গ্রাউন্ডে স্পোর্টস অনুষ্ঠান উদ্বোধন করেন মেডিকেল কলেজের গাইনি অ্যান্ড অবস বিভাগের অধ্যাপক ডাক্তার হাসানুজ্জামান। পাঁচশো শয্যা বিশিষ্ট আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হকের করা বলে ব্যাটিং করে খেলার শুভ সূচনা করেন তিনি।
শারীরিক প্রতিযোগিতা মানসিক উৎকর্ষতা বাড়ায়। যারা শারীরিক কাজ করে, যারা খেলাধুলা করে, তাদের কিন্তু ব্রেন অনেকের চেয়ে অনেক বেশি শার্প। এটা কিন্তু বড় ইম্পর্ট্যান্ট এবং এই জন্য এটা প্রতি বছর আমাদের এই মানে ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, অ্যাট the same time ফেস্টিভ্যালসে এসব আয়োজন করা হয়।
এনভায়রনমেন্টটা দেখে আমার মনে হচ্ছে আমাদের তো চারটা মেডিকেল কলেজ আছে, তা আমরা ইন্টার মেডিকেল কলেজ একটা স্পোর্টস আমরা কম্পিটিশন করতে পারছি না।
এদিন কলেজের বাংলাদেশি এবং ভারতীয় ছাত্রীরা আন্তঃবর্ষ badminton, basketball, cricket match, carrom, দাবা ও টেবিল টেনিস প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ প্রতিযোগিতায় বিজয়ীরা ক্যাম্পাসে উল্লাসে ফেটে পড়েন।
কি সাড়ে চার বছর আছি, আমরা কখনো এটা ভাবিনি যে কে বাঙালি কে ফরেনার। সবসময় আমরা নিজেদেরকে বোন হিসাবে দেখেছি, দেখে আসছি।
এত পড়াশোনার প্রেশারের মধ্যেও যে আমাদের জন্য এই আয়োজনটা করা হয়েছে, তার জন্য আমরা আমাদের কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ना लेक्चर होंगे ना ट्यूटोरियल।
हम
Sir, we are excited.
इतना अच्छा लगा था मुझे कि मेरे पीछे पूरा बैच है मेरे लिए सपोर्ट करने के लिए, मेरा नाम से चीयर कर रहा है, मतलब बहुत अच्छा लगा।
তেরো আগস্ট অডিটোরিয়ামে অনুষ্ঠিত সাংস্কৃতিক প্রতিযোগিতার উদ্বোধন করেন যুক্তরাজ্য প্রবাসী প্রখ্যাত শিশু হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ। আলোচনায় অংশ নিয়ে মেডিকেল শিক্ষার্থীদের মানবিক পৃথিবী গড়তে ভালো মানুষ হবার আহ্বান জানান তিনি।
If we can live with harmony the way I saw it here, I'll be the happiest person. May Allah, may God give you all success and make you good human beings and helping the humanity, doing some good works for the humanity.
এদিন হামদ, নাত, আবৃত্তি, একক সঙ্গীত, দলীয় সঙ্গীত, একক নৃত্য ও দলীয় নৃত্য প্রতিযোগিতায় অংশ নেন ছাত্রীরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার সঞ্জয় সাহা।
মেডিকেলের এই টাইট শিডিউলে এগুলো খুবই আনন্দদায়ক যে আমাদের এরকম ফাংশন হয় বা কালচারাল প্রোগ্রাম হয়।
কুরআন তেলাওয়াত থাকবে, জাতীয় সঙ্গীত থাকবে, পোয়েম থাকবে, হামনাত থাকবে, সলো সং, সলো ডান্স।
এখানে আমি সলো ডান্স করছি।
আমি আসলে পিছনে বসে সবার জন্য চিয়ার করব।
I am really looking forward to it and I am very excited about it.
প্রতি বছরই যেন এটা কন্টিনিউ থাকে, যেন আমাদের স্টুডেন্টরা পড়ালেখার পাশাপাশি এগুলা এনজয় করতে পারে, তাদের হিডেন ট্যালেন্টগুলোকে আসলে সবার সামনে এক্সপোজ করতে পারে।
চোদ্দ আগস্ট জমজমাট হেলদি ফুড ফেস্টিভ্যাল আয়োজনের উদ্বোধন করেন খুলনা আদ্-দ্বীন আকিজ মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার ওবায়দুল্লাহ ইবনে আলী। ফিতা কেটে অনুষ্ঠানের উদ্বোধনকালে স্বাগতিক মেডিকেল কলেজের অধ্যক্ষ সহ বিভিন্ন বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
আজকের এই হেলদি ফুড ফেস্টিভ্যালের উদ্দেশ্যই হচ্ছে মানুষকে অর্থাৎ ছাত্রছাত্রীদেরকে পুষ্টিকর খাদ্য সম্বন্ধে সচেতন করা এবং স্বাস্থ্যকর খাদ্য সম্বন্ধে সচেতন করা। মেডিকেল শিক্ষা অত্যন্ত একটা দুরূহ শিক্ষা। এই মনোটোনাস শিক্ষার পাশাপাশি তারা যে নিজের হাতে এত কিছু করতে পারে এটা আবার ধারণার বাইরে ছিল। সেই কথাটাই আবারও প্রমাণ হলো যে রাধে সে চিওলো বাঁধে।
ফুড ফেস্টিভ্যালে পাঁচটি বর্ষের শিক্ষার্থীরা বিশটি স্টল দেন। বিভিন্ন নামের স্টলে হরেক রকম নকশা এবং মুখরোচক স্বাদের আড়াই শতাধিক বাহারি খাবারের পসরা সাজান তারা। বাংলাদেশি এবং ভারতীয় শিক্ষার্থীরা তাদের নিজস্ব সংস্কৃতির ঐতিহ্যবাহী খাবারগুলো স্টলে প্রদর্শন এবং বিক্রি করেন।
খাওয়ার চাইতে খাওয়াগুলো দেখা, ওরা কিভাবে এগুলো তৈরি করেছে, কত শ্রম দিয়েছে, সেগুলোর বেশি আকর্ষণ।
আজকে যারা আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
এই আয়োজনের মাধ্যমে আমাদের মেয়েরা পরবর্তী বছরের জন্য ইন্সপাইরেশন পায়।
অনুভূতি প্রকাশ করার মতো নয়, কারণ এত ভালো লাগছে, এত ফেস্টিভ, এত চারিদিকে এত আনন্দ, এত রং বেরঙের হচ্ছে স্টল। বাচ্চারা অনেক কষ্ট করে অনেক সুন্দর সুন্দর অ্যারেঞ্জ করেছে, খাবার খেলাম।
আয়োজন দেখতে আসেন আর্মি মেডিকেল যশোরের প্রশাসনিক প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আবু জাহিদ সিদ্দিকী। এ সময় তার সাথে প্রতিষ্ঠানের অন্যান্য শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। সবগুলো স্টল ঘুরে তিনি খাবারগুলো পরখ করে দেখেন এবং শিক্ষার্থীদের সাথে আলাপচারিতায় অংশ নেন।
আমি আর্মি মেডিকেল কলেজ যশোর থেকে এসেছি। So army medical college Jessore এবং আদ্-দ্বীন সকিনা ওমেন্স মেডিকেল কলেজ, এদের মধ্যে যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এই ধরনের আয়োজনের মাধ্যমে সম্ভব। এবং এটা শুধু একজন ডাক্তার শুধু পড়াশোনার পাশাপাশি এই সমস্ত কর্মকাণ্ডের মধ্যে যখন আসে, তার আসলে মানসিক উৎকর্ষতা বৃদ্ধি পায়, মানবিক কোয়ালিটিসগুলি বৃদ্ধি পায়, পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ এবং সহমর্মিতা বৃদ্ধি পায়।
সার্বিক আয়োজন নিয়ে সন্তোষ প্রকাশ করেন অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার সঞ্জয় সাহা।
মেডিকেলের পড়াশোনা একটি একঘেয়ে পড়াশোনা, এখানে ছাত্রীরা পড়াশোনা করতে করতে হচ্ছে ক্লান্ত হয়ে যায়। সেই ক্লান্তি দূর করতে অত্র প্রতিষ্ঠান সবসময় এই ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের উপরে নজর দিয়ে থাকে। তো আমি বিশ্বাস করি আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজ একদিন বাংলাদেশ এবং বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে এবং একটি দৃষ্টান্ত স্থাপন করবে।
নান্দনিক এই আয়োজনে হাসপাতালের চিকিৎসক, নার্স এবং কর্মকর্তা কর্মচারী, আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউটের শিক্ষক শিক্ষার্থী, ওয়েলফেয়ার সেন্টারের বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারী এবং অন্যান্য দর্শনার্থীরা উপস্থিত হয়ে খাবারের স্বাদ গ্রহণ করেন। সবার উপস্থিতিতে অনুষ্ঠানটি মিলন মেলায় পরিণত হয়। খাবার সংগ্রহ করতে স্টলগুলোতে ভিড় লক্ষ্য করা যায়। এ ধরনের আয়োজন নিয়মিত করার দাবি জানান সবাই।
আমাদের এক সপ্তাহ আমরা অনেক এনজয় করছি, আজকে আরো বেশি এনজয় হয়েছে। সবচেয়ে মজা হয়েছে হচ্ছে পড়াশোনার জন্য অনেক সময় বকা খাই, অনেক সময় অনেক প্রেস পাই, আজকে রান্নার জন্য পাইছি ম্যামদের কাছ থেকে।
ইয়ে গরম গরম জলেবি আছে, রাবড়ি আছে এর সাথে।
অনেকগুলো সেল হয়েছে, অনেকগুলো এখনো বাকি আছে।
সবাই সব খেয়েছে, টেস্ট করেছে, সবার সাথে ইন্টারাকশন হয়েছে, আমাদের খুব ভালো লেগেছে।
Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.